আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Empatab ten milligram. Tablet Empatab ten milligram এর জেনেরিক নেম হলো empagliflozin. Tablet Empatab ten milligram এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট Empatab টেন মিলিগ্রাম এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট Empatab টেন মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট Empatab টেন মিলিগ্রাম কী কাজ করে। ট্যাবলেট Empatab টেন মিলিগ্রাম সাধারণত type two diabetes melli mellitus type two diabetes mellitus রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। ট্যাবলেট Empatab টেন মিলিগ্রাম যে কাজ করে সেগুলো হলো কিডনিতে এসজিএলটি টু নামক প্রোটিনকে ব্লক করে। এই প্রোটিন কিডনি থেকে রক্তে গ্লুকোজ পুনরায় শোষণ করতে সাহায্য করে। যখন এসজিএলটি টু ব্লক করা হয় তখন কিডনি প্রস্রাবের মাধ্যমে বেশি গ্লুকোজ শরীর থেকে বের করে দেয়, ফলে রক্তে শর্করার মাত্রা কমে আসে। এটি ওজন কমাতে এবং রক্তচাপ কমাতেও সাহায্য করতে পারে। ট্যাবলেট Empatab টেন মিলিগ্রাম এটার খাওয়ার নিয়ম হচ্ছে সাধারণত দিনে একবার সকালে খাবারের সাথে বা খাবার ছাড়াই গ্রহণ করা যেতে পারে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাটাই ভালো। আপনার শারীরিক অবস্থা এবং চিকিৎসার প্রতিক্রিয়া অনুযায়ী ডাক্তার ডোজ পরিবর্তন করতে পারেন। যাদের কিডনির কার্যকারিতা পরীক্ষা করে এই ওষুধ সেবন করার আগে এবং পর্যায়ক্রমে পর্যবেক্ষণ করা জরুরি।
Tablet Empatab ten milligram এটা নিয়মিত খাবেন। এটা নিয়মিত প্রতিদিন একটা করে খেলে রক্তে গ্লুকো গ্লুকোজের মাত্রা কমে আসে। Tablet Empatab ten mg এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মূত্রনালীর সংক্রমণ, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, মহিলাদের যৌনাঙ্গে ছত্রাক সংক্রমণ, মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা, পানি শূন্যতা, রক্তে শর্করার মাত্রা কমে যাওয়া, বিশেষ করে যদি এটি ইনসুলিন বা অন্যান্য ডায়াবেটিস ওষুধের সাথে ব্যবহার করা হয়, অস্বাভাবিক ক্লান্তি, তৃষ্ণা বৃদ্ধি, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। গুরুতর বিরল পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেরিনিয়ামে নেক্রোটাইজিং ফ্যাসাইটিস, ফোর্নিয়াস গ্যাংগ্রিন হতে পারে যদি যৌনাঙ্গ বা এর আশেপাশে ব্যথা, লাল ভাব, ফোলা ভাব এবং জ্বর একশো চার ডিগ্রি ফারেনহাইট হয়, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।